একটা কথা বলি, রাগ করবে না তো?
না না, রাগ করবো কেন? বলো, কি বলবে বলো।
বলছিলাম আমার একটু ডাক্তারের কাছে যেতে হবে।
কেন, কি হয়েছে তোমার? তুমি কি অসুস্থ?
না, অসুস্থ না, বাবু পেটে এসেছে, 7 মাস তো পার হয়ে যাচ্ছে। শেফালি আপা এসেছিল, উনি বলল এই সময় নাকি ডাক্তারের কাছে যেতে হয়, পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হয় যে বাবু কেমন আছে।
হ্যাঁ, শেফালি আপা তো ঠিকই বলেছে, এ সময়তে ডাক্তারের কাছে গেলে খুবই ভালো। তবে এটাও তো তুমি জানো যে বর্তমানে হাতে কোনো কাজ নেই, বেকার বসে আছি বাড়িতে, টাকা পয়সাও নেই, কোনো মতে তিন বেলা খাবারের ব্যবস্থা করছি। এই সময়ে ডাক্তারের কাছে যাওয়ার জন্য এতগুলো টাকা কোথায় পাবো বলো?
দেখো না একটু চেষ্টা করে কারো কাছ থেকে যদি ধার নিতে পারো, পরে যখন কাজ করবে তখন দিয়ে দিবে।
তুমি তো খুব ভালো করেই জানো একবেলা না খেয়ে থাকতে পারি, কিন্তু কারো কাছ থেকে ধার দেনা করার স্বভাব আমার নেই।
কিন্তু তাই বলে তো বিনা কারণে তুমি ধার দেনা করবে না। এখন তোমার প্রয়োজন, এখন তোমার দরকার, এজন্যই তো তুমি ধার দেনা করতে যাচ্ছ। পরে যখন কাজকর্ম করবে তখন তুমি দিয়ে দিবে।
আমি কি মনে করি জানো, তোমার এই মুহূর্তে ডাক্তারের কাছে যাওয়ার চাইতে ভালো মন্দ কিছু খাবার খাওয়া খুবই জরুরি। যেমন আপেল, কমলা, বেদেনা, আঙ্গুর, এই সমস্ত ভালো মন্দ খাবার তোমার জন্য আর তোমার পেটের বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এগুলো অনেক দরকারি, কিন্তু এগুলো কিনতে গেলেও তো অনেক টাকা লাগবে।
আমি একটা কাজ করি বুঝলে, দেখি তোমার জন্য কিছু আপেল, আঙ্গুর, বেদেনা নিয়ে আসতে পারি কিনা।
ঠিক আছে, যাও, তবে তাড়াতাড়ি ফিরে এসো।
করিম চাচা, কেমন আছেন আপনি? অনেকদিন পর আপনার সাথে দেখা হলো। কাজকর্ম নেই, এই জন্য এদিকে আসাই হয় না। ফল ফ্রুটের যে দাম, কেনার সাহসই হয় না।
ঠিকই বলেছ হাসিম, সব জিনিসের দাম অনেক বেশি। শুনলাম তোমার স্ত্রী নাকি গর্ভবতী, বাচ্চা নাকি হবে। কেমন আছে তোমার স্ত্রী?
হ্যাঁ চাচা, ভালো আছে, অনেক ভালো আছে এখনো।
ওই 7 মাস পার হয়ে যাচ্ছে, একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু হাতে কাজও নেই, টাকা পয়সাও একটু শর্টের মধ্যে আছি, তাই ভাবছি কিভাবে যে নিয়ে যাই। আপনি তো ভালো করে জানেন আমার আবার ওই ধার দেনা করার অভ্যাস নেই। তাই বিবিকে বললাম যে দেখি যদি টাকার ব্যবস্থা করতে পারি তাহলে নিয়ে যাব, না হলে যা হয় তা পরে দেখা যাবে।
কাজ করো হাসেম, এই সময় তো তাদেরকে অনেক ভালো মন্দ খাবার দিতে হয়, তোমার হাতে তো টাকা পয়সাও নেই। এক কাজ করো, তুমি কিছু আপেল, কিছু আঙ্গুর, কিছু কমলা নিয়ে যাও, তোমার বিবিকে খেতে দাও। পরে যখন টাকা পয়সা হয় তখন তুমি আমাকে দিয়ে দিবে।
হ্যাঁ চাচা, তাহলে তো খুবই ভালো হয় আমার জন্য। আমি অবশ্য বাড়িতে ওই কথাই বলে এসেছি যে দেখি কোনো ফল ফ্রুটের ব্যবস্থা করতে পারি কিনা। আপনি তো আমার মনের কথাটাই বলে দিয়েছেন।
শোনো হাসেম, তোমাকে আমি আরেকটা কথা বলি।
জি বলুন চাচা।
আমার তো বয়স অনেক হয়ে গিয়েছে, তো বড় দোকান এটা সামলাতে পারি না। তুমিও যেহেতু বেকার বসে আছো, তাই বলছিলাম যদি আমার দোকানে একটু সময় দাও, তাহলে তোমারও একটা কাজের ব্যবস্থা হবে আর আমারও ব্যবসার জন্য অনেক ভালো হবে, আমিও একটু আরাম করতে পারবো।
তাহলে তো খুবই ভালো হয় চাচা, এটা তো আমার জন্য অনেক ভালো একটি সংবাদ। আপনি আমাকে এমন সুযোগ দিলে আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো।
আরে না না, কৃতজ্ঞ থাকতে হবে না। তোমারও এখন কাজের প্রয়োজন আর আমারও একটা লোকের প্রয়োজন। তাই ভাবলাম যে তুমি থাকো, এতে তোমারও উপকার হবে, আমারও উপকার হবে। এভাবেই তো আমাদেরকে চলতে হবে। মানুষ মানুষের বিপদ আপদে যদি এগিয়ে না আসে তাহলে কিভাবে চলবে বলো?
ঠিক আছে চাচা, আমি কালকে সকালেই চলে আসব। তাহলে এখন আসি চাচা। যদি আমি ধার দেনার কথা চিন্তা করতাম তাহলে হয়তো বা ধার দেনা পেতাম। ধার দেনার কথা চিন্তা না করে আমি কাজের চিন্তা ভাবনা করেছি, তাই সৃষ্টিকর্তা আমাকে কাজের ব্যবস্থা করে দিয়েছে। সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ।
কি ব্যাপার বলো তো, তোমাকে অনেক খুশি খুশি লাগছে।
হ্যাঁ, খুশি তো একটু বটেই, কারণ আমার কাজের ব্যবস্থা হয়ে গিয়েছে।
বলো কি, এইমাত্র বের হলে আর কিছুক্ষণের মধ্যেই চলে এলে, তাতেই তুমি কাজ পেয়ে গেলে, বলো কি তুমি?
হ্যাঁ বেবি, আমি সত্যি কথা বলছি। আমাদের যে চাচার ফলের দোকান রয়েছে, সেই দোকানে আমি কাজ পেয়ে গিয়েছি। চাচা আমাকে তার দোকানে প্রতিদিন থাকতে বলেছে। তার শরীর খারাপ, সে একা একা এত বড় দোকান সামলাতে পারে না। তাই আমি এখন থেকে তার দোকানে নিয়মিত কাজ করব। আর কাজটা শুরু করে দিলেই দু একদিনের মধ্যেই তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব।
একটা ব্যাপার কি জানো, যে যেভাবে চলতে চায় সৃষ্টিকর্তা তাকে সেইভাবেই চালায়। তুমি ধার ধারা করে চলতে চাইলে না, তাই দেখো সৃষ্টিকর্তা তোমাকে সাথে সাথে একটি কাজের ব্যবস্থা করে দিয়েছে।
হ্যাঁ বেবি, তুমি ঠিকই বলেছো এবং আমার একেবারে মনের কথাটাই বলেছো।